কষ্ট বহন করা কঠিন কেন?
আর কোনো কষ্ট বহন করতে পারছেন না জুনিয়র সাকিব। প্রায় 2 মাস হয়ে গেল জুনিয়র সাকিব এখনও সুস্থ হতে পারলেন না। একের পর এক হচ্ছে অপারেশন। এর পূর্বে জুনিয়র সাকিব তিনি বলেছিলেন,
কষ্টের কোনো ওজন নাই।
কষ্টের তো কোনো ওজন নাই, তাহলে এই কষ্ট বহন করা এত ভারী কেন? সেই প্রশ্নটা জুনিয়র সাকিব তার ভক্তদের উদ্দেশ্যেই ছুড়ে দিয়েছেন। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে তার একমাত্র ছোট বোন জুনিয়র সাকিবকে সেবা করছেন। এখানে দেখা যাচ্ছে জুনিয়র সাকিবের মা এবং জুনিয়র সাকিব। এর পূর্বে অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এর পূর্বে জুনিয়র সাকিব গণভবনের সামনে চিৎকার করে পুরুষ নির্যাতন আইন চেয়েছিলেন এবং ওনার যেন পাসপোর্ট সরকারিভাবে করে দেওয়া হয় সে সাহায্য চেয়েছিলেন। অবশেষে সরকারিভাবেই ওনার পাসপোর্ট হয়তো হয়ে যাচ্ছে। এর পূর্বে এক ভিডিওতে এসে তিনি বলেছেন,
সবাই দোয়া করবেন আমার জন্য।
সকলেই আমার জন্য দোয়া করবেন, খুব শীঘ্রই আমি চেন্নাই যাব চিকিৎসার জন্য। তবে এখনও চেন্নাই যেতে পারেননি জুনিয়র সাকিব। তার মধ্যে জুনিয়র সাকিব একের পর এক শুনছেন বড় বড় দুঃসংবাদ। এর পূর্বে জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে দেন তার স্ত্রী শিখা খান। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে তার ছোট বোন এখন তার পাশে আছে। প্রায় সময় দেখা যায় মাহবুব বাইকে এবং জুনিয়র মিশা সওদাগর বাইকে, তারা জুনিয়র সাকিবের পাশে আছেন। জুনিয়র সাকিবের মা তিনি বারবারই কান্না করতেছেন, বলতেছেন আমার ছেলের এমন অবস্থা কেন করলো, আমার ছেলে অপরাধ করে থাকলে এদেশে আইন আছে, তিনি আইনের ব্যবস্থা নিতে পারতেন। এর পূর্বে শিখা খান আইনের ব্যবস্থা নিয়েছিলেন, জুনিয়র সাকিবকে 4 মাসও কারাগারে বন্দি করে রেখেছিলেন। যখন কারাগার থেকে মুক্তি পায় জুনিয়র সাকিব, তখনও দেখতেছে জুনিয়র সাকিব শিখা খানের সঙ্গে সংসার করবেন না। শিখা খান যখন বুঝতে পারলেন জুনিয়র সাকিবকে দিয়ে আমার আর বাকিটা জীবন হয়তো একসঙ্গে থাকা হবে না, তারপরে বিশেষ অঙ্গ কেটে দেন জুনিয়র সাকিবের। ভিডিওর স্ক্রিনে শুনেছেন
জুনিয়র সাকিব এত জানেন যে কত সমস্যা আছে আর্থিকভাবে।
জুনিয়র মিশা সওদাগর ভাই তিনি বলেছেন, আপনারা জানেন জুনিয়র সাকিব আর্থিকভাবে কতটা সমস্যায় আছেন। তারপরও ওই ছেলেটি জুনিয়র সাকিবের মোবাইলটা চুরি করে নিয়ে যায়, সঙ্গে বিকাশের কিছু টাকা ছিল সেগুলো চুরি করে নিয়ে যায়। জুনিয়র সাকিব হাসপাতালে শুয়ে শুয়ে দেখতেছেন একাকিত্ব হলে, অসহায় হলে মানুষ কতটুকু পাশে থাকে এবং কতটুকু সুবিধা নেয়। যেমনটা জুনিয়র সাকিবের ফোনটাও চুরি করে নিয়েছে এক অসাধু প্রতারক চক্র।
জুনিয়র সাকিব তিনি বলতেছেন যে একজন মেয়েকে ডিভোর্স দিলে স্বামীর সব গহনা গয়নাগাটি এবং দেনমোহরের সব টাকা পরিশোধ করতে হয়, কিন্তু একটা স্ত্রী যখন তার স্বামীকে ডিভোর্স দেয় তার স্ত্রীকে কিছু দিতে হয় না। শিখা খান অপর একটা ছেলের সঙ্গে হয়তো বিয়ে হবে, জুনিয়র সাকিবের কাছ থেকে শতভাগই আদায় করে নিয়েছেন। এমনভাবে আদায় করে নিয়েছেন জুনিয়র সাকিব আর কোনোদিন হয়তো বাবা হতে পারবেন না। এর পূর্বে চিৎকার করে বলেছিল 2022 সালে আমার জীবনটা অনেক সুন্দর ছিল, 2024 সালের পূর্বে 23 সালে শিখাকে বিয়ে করেই আমার জীবনে নেমে এসলো এমন এক মর্মান্তিক পরিস্থিতি।